Bangali রান্নাবান্না ও adda চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে মুচমুচে নিমকির একটা রেসিপি শেয়ার করে নেব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা পাত্রে গমের আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এতে স্বাদ মতো নুন দিয়েছি। এরপরে একে একে মিশিয়ে নেব গোটা জিরে, কালো জিরে এবং জোয়ান। এই সমস্ত কিছু দেওয়ার পরে ওপর থেকে ময়ানের জন্যে ঘি দিয়েছি। এটা বাড়িতে তৈরি ঘি, বাড়ি তৈরি ঘির স্বাদটা একটু আলাদাই হয়, তাই না? এরপরে ময়ানটা ভালো করে মেখে নিয়েছি। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। এতটাই শক্ত দেয়ালে ছুটতে দেওয়ালটা ভেঙে গিয়েছে। না না, মজা করছি। তাহলে যতটা শক্ত ডো করা যায় ততটা শক্ত ডো বানিয়ে নেবেন। এরপরে এটাকে 1 ঘন্টার জন্যে রেস্ট দিয়ে দেবেন। এ বেচারাকে এতক্ষণ মাখামাখি করলাম, এর একটু রেস্ট দরকার, তাহলে এ রেস্টে থাকুক। আরেকটা পাত্রে আমরা গমের আটা নিয়ে নিয়েছি, আবার ঘি দিচ্ছি। এবার ময়াম না, এবার আটা আর ঘিয়ের একটা ব্যাটার বানাবো। যতটা পাতলা করা যায়, দেখতেই পাচ্ছেন ঠিক এই রকম একটা ব্যাটার আমরা বানিয়ে নেব। 1 ঘন্টা পরে চলে আসছি আর ওই ডোটা বের করে নিয়েছি। আর ডোটাকে দুটো পোর্শনে ভাগ করে নিয়েছি। একটাকে পুরো পাতলা রুটির আকারে বেলে নিয়েছি, যতটা পাতলা বেলা যায়। এরপরে ওই যে ব্যাটারটা আমরা বানিয়েছিলাম ঘি আর আটার, ওই ব্যাটারটা এতে ভালো করে ছড়িয়ে দেব। পুরো অংশটাই যেন ব্যাটারটা ছড়িয়ে যায় ভালোভাবে। আর একটু বেশি করে এই ব্যাটারটা ছড়াবেন, অল্প অল্প করবেন না, মানে অল্প অল্প করে দিয়ে কিপটেমিটা করবেন না, একটু বেশি করে ছড়িয়ে দেবেন, স্বাদটা ভালো আসে। তারপরে এটাকে রোল করব। একে এগ রোল বানাচ্ছি না, নিমকি বানাচ্ছি। রোল করছি মানে গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি, ঠিক এই রকমভাবে ঘুরিয়ে নিচ্ছি। এরপরে রোল হয়ে গেলে এগুলোকে ছুরি দিয়ে ছোট ছোট পোর্শনে কেটে নেব। আপনারা হাতেও করতে পারেন, সমস্যা নাই। এবং একইভাবে আমাদের যে অন্য ডোটা ছিল বা অন্য যে পোর্শনটা টুকরো করেছিলাম আমরা, সেই টুকরোটাও একই রকমভাবে বেলে নেব। একই রকমভাবে বেশি করে ঘি আর আটার ব্যাটারটা ছড়িয়ে এরকম ছোট ছোট টুকরোই কেটে নেব। এরপরে প্রত্যেকটা টুকরোকে লুচির আকারে বেলে নেব এবং আবার ওই ঘি আর আটার ব্যাটারটা ছড়িয়ে দেব। তারপরে এটাকে আস্তে আস্তে ফোল্ড করে নেব, ঠিক এই রকমভাবে। আর যতবার ফোল্ড করব, প্রত্যেকবার ফোল্ড করার সময় কিন্তু আমরা ঘি আর আটার ব্যাটারটা দিতে থাকব। আর ঠিক এই রকম ট্রায়াঙ্গেল শেপে বানিয়ে নেব, মানে নিমকির আকারে। আমরা নিমকি বানাচ্ছি, ঠিক নিমকির আকারে এরকম বানিয়ে নেব।
আর সব কটা যখন বানানো হয়ে যাবে একসঙ্গে কড়াইতে তেল গরম করুন এবং একটু সময় নিয়ে লাল রঙের মুচমুচে করে নিমকিটা ভেজে নিন। ব্যাস, তৈরি আপনাদের নিমকি। আপনারা চায়ের সঙ্গে খেতে পারেন, সস দিয়েও অনেকে খায়, আবার আমার মতোও করে খেতে পারেন। আমি এমনি একাই 10টা উড়িয়ে দিই, একটু বেশি হয়ে যায়, আপনারা আপনাদের মতো কম করে খাবেন। তাহলে এই রেসিপিটা ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানান নেক্সট কী রেসিপি চাইছেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা।